বিজয়ের পরের যে আনন্দ, আমাদের তো আনন্দ করতে ইচ্ছা করে নাই, আমাদের তো কোথাও ভাঙচুর করতে ইচ্ছা করে নাই, এতটুকু স্বস্তি ছিল। শেখ হাসিনার পতন মানে স্বস্তি না, আমাদের যে কথা ছিল ফ্যাসিবাদের বিলুপ্তিকরণ। আসসালামু আলাইকুম। অনেকটা নিজের ইচ্ছার বিরুদ্ধে জোর করে এই ভিডিও করা, এই পরিস্থিতিতে ভিডিও করার কোনো উদ্দেশ্য বা ইচ্ছা আমার ছিল না বা নেই, তবুও পরিস্থিতির জন্য এই ভিডিও করতে হচ্ছে আমাকে। এখন জাতি যে সন্ধিক্ষণে আছে, যে অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, এই অবস্থায় ভিডিও করা, মানুষকে জানানো, দেখানো, এগুলো খুবই প্রয়োজন। কারণ বিগত এক মাসের আন্দোলনের পরে ছাত্র জনতার আজকের এই বিজয় এবং ঘোলা পানিতে মৎস্য শিকার, ভাঙচুর, অগ্নিসংযোগ, হামলা, এগুলো নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। এবং আমাদের আগামীর বাংলাদেশ কেমন হবে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদের ভূমিকা কেমন হবে, এবং আজকে যে আন্দোলনকারীরা তারা কি করবে, তাদেরকে কীভাবে মূল্যায়িত করা হবে, এসব বিষয় নিয়ে আজকের কথা। তবে আজকে যে ভাঙচুর প্রতিবাদ কুমিল্লা শহর এবং লাকসাম শহর, এগুলো আমার নিজের চোখের দেখা যেগুলো আমি শুনেছি সেগুলো নিয়ে মূলত কথা বলতে চাই। গত পরশু দিন বা তার আগের দিন যখন কুমিল্লা শহরে আন্দোলনকারীরা আন্দোলন করতেছিল, মানুষ ছাত্রলীগ হামলা করলো, তখন আজকে যারা কান্দিরপাড়ায় ভাঙচুর করতেছে, আওয়ামী লীগের অফিস জ্বালাচ্ছে, কুমিল্লা ক্লাব জ্বালাচ্ছে, বাহার সাহেবের বাড়ি জ্বালাচ্ছে, ওনারা কোথায় ছিলেন? একজন আন্দোলন করে দিয়ে গেল, একজন ফল পেরে দিয়ে গেল, পেকে দিয়ে গেল, আপনি এসে খাইলেন, খুব মজা না? লাকসাম শহরের সেম অবস্থা। গত 15 বছর 12 বছর কেউ দাঁড়াইতে পারলেন না, আজকে সুযোগ পাইয়া স্বপ্ন ভাঙলেন, সব কিছু নিয়ে গেলেন। এগুলা কি আপনাদের কাছে লজ্জা করে না? আমার এক বন্ধু, সে হিন্দু হয়, দাউনিচে তার বাড়ি, তার বাড়ি জ্বালাইয়া দিলেন, তার বাড়ি ভাঙচুর করলেন, এগুলো কোন ধরনের কথা? কুমিল্লা শহরে দাঁড়ানো যাচ্ছে না, শহরে হাজারো মানুষ নেমে আসলো, অন্তত অন্তত কম করে হলো 40-50 হাজার মানুষ পুরো রাস্তায় দাঁড়িয়েছিল। ওই দিন যদি অন্তত 2000 মানুষও ছাত্রদেরকে দাঁড়াইতো, ছাত্রদের পাশে থাকতো, কুমিল্লা শহরে এই ম্যাসাকার হয় না ওই দিন। আজকে ছাত্ররা এই বিজয় অর্জন করলো, আর আপনারা সুন্দর করে এসে ভাঙচুর, হামলা, মামলা এগুলো শুরু করলেন, এগুলো কাম্য না। 16-17 বছরের দুঃশাসনের পরে মানুষ যখন আজকে একটা সোয়া একটা আমি নিউজ পাই যে শেখ হাসিনা নাই, আড়াইটার দিকে মোটামুটি কনফার্ম, 3টায় পুরোপুরি শিওর যে শেখ হাসিনা নাই, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছে। এরপর থেকে মানুষের ভাঙচুর, হামলা শুরু হয়েছে। এটা একদিক থেকে সমর্থন করা যায়, সমর্থন না, অন্তত মেনে নেওয়া যায়। 16-17 বছরের দুঃশাসনের পর আপনি প্রতিক্রিয়া কীভাবে দেখাবেন, ক্ষোভ কীভাবে দেখাবেন? একজনকে মেরে না, অন্তত আপনি যাকে মারার কথা, যার উপর ক্ষোভ দেখানোর কথা, সে এখন আর দেশে নেই, তাহলে কি করবেন? সবাই কিন্তু সব কিছু শেখ হাসিনা নিজে করে নাই, আশেপাশে যারা ছিল কিছু মানুষ অতি উৎসাহী হয়ে কিছু কাজ করেছে, তাদেরকেও আপনি পান নাই, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বা অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করেছেন, এটাও কাম্য না। তবে আমি এতটুকু আমার এই কথা বলে এদের ভাঙচুর বা হামলাকে সমর্থন দিচ্ছি না, কিন্তু মানুষ ক্ষোভ কীভাবে দেখাবে, ক্ষোভের বহিঃপ্রকাশ কীভাবে ঘটাবে? এখনই এত সিম্পেথি দেখায়েন না, এত আবেগ উতলায় উঠেন না।
মাথায় রাখবেন, গতকালকেও 100 জনের মতো মারা গেছে। প্রথম আলো নিউজ 93+, 100 জন। এগুলা কেন? আজকে কয়জন মারা গেছে? আজকে কিন্তু মারা যায় নাই, শুধুমাত্র ভাঙচুর হয়েছে, এতটুকুই, আর কিচ্ছু না। এই বিজয় ছাত্র জনতার বিজয়, এই বিজয় বিএনপির না, এই বিজয় জামাতের না। বিএনপি জামাত গত 16-17 বছর ধরে কিচ্ছু করতে পারে নাই। ছাত্র জনতার এই বিজয়ে এসে আপনারা সরকার গঠন করে ফেলবেন, আপনারা সুন্দর আনন্দ মিছিল করতেছেন। আমি দেখি নাই কান্দিরপাড়ে গত কয়েক বছরে বিএনপি কোনো মিছিল করতে, কোনো সমাবেশ করতে। আজকে যখন ছাত্র জনতা বিজয় এনে দিলেন, তখন বিএনপি এসে মিছিল সমাবেশ করতেছেন। কেন? এতদিন কোথায় ছিলেন আপনারা? আপনাদের এই যে সিংহ চেতা মন বা বাঘের মতো গর্জন, এগুলা কোথায় ছিল এতদিন? বিজয়ের আগের যে উৎকণ্ঠা ছিল আমাদের গতকালকে রাতে, বিজয়ের আগের যে উৎকণ্ঠা, আমরা ঘুমাতে পারি না গত কয়েকটা দিন, প্রত্যেক দিন কিভাবে যাবে, ইন্টারনেট বন্ধ, কিভাবে ছাত্রগুলো থাকবে, প্রত্যেককে ধরে নিয়ে যাচ্ছে, সমন্বয়কদেরকে ধরে নিয়ে যাচ্ছে, বাসায় বাসায় হামলা করতেছে, রেড দিতেছে, হেলিকপ্টার থেকে গুলি করতেছে, বারান্দায় শিশু বাচ্চারা গুলি খাচ্ছে। ওই উৎকণ্ঠার পরে বিজয়ের পরের যে আনন্দ, আমাদের তো আনন্দ করতে ইচ্ছা করে নাই, আমাদের তো কোথাও ভাঙচুর করতে ইচ্ছা করে নাই। এতটুকু স্বস্তি ছিল। শেখ হাসিনার পতন মানে স্বস্তি না, আমাদের যে কথা ছিল ফ্যাসিবাদের বিলুপ্তিকরণ, আমাদের রাজনীতি, গণতান্ত্রিক ধারার যে রাজনীতি, এটা ফিরিয়ে আনা, এটার যে বাসনা কামনা নিয়ে আমরা আন্দোলনের সমর্থন দিয়েছি, এটা তো এখনো পূরণ হয়নি। আন্দোলনের প্রাথমিক পর্যায়ে জাস্ট পার করলাম আমরা, প্রাথমিক বিজয়ের সূচনা হলো মাত্র, এটা সম্পূর্ণ হয় নাই। কিন্তু যারা, আমি আজকে কান্দিরপাড়ে গেলাম, আমি দেখলাম কান্দিরপাড়ায় আওয়ামী লীগের অফিস, কুমিল্লা ক্লাব যারা ভাঙচুর করলো, আমার একজনকেও ছাত্র মনে হয় নাই, একটার চেহারাতেও ছাত্রত্বর কোনো ছাপ নেই। তাহলে এগুলো কে করলো? একজন, আমি বিশ্বাস করি না কোনো ছাত্র এই যে সংসদ ভবনে ঢুকলো, গণভবনে ঢুকলো, গণভবন আওয়ামী লীগের না, গণভবন শেখ হাসিনার না, সংসদ ভবন শেখ হাসিনার না, এগুলো আমাদের। আগামীতে যারা মন্ত্রী হবে, এমপি হবে, প্রধানমন্ত্রী হবে, তারা এই গণভবনে, সংসদ ভবনে যাবে। এগুলো আবার দেশের টাকা, রাষ্ট্রের টাকা খরচ করে তৈরি করা হবে। তাহলে এগুলা ভাঙচুর করার মানে কি? এগুলোর জন্য তো আমরা আসলে আন্দোলন করে নেই, আমরা আসলে শান্তি সাম্যের বাংলাদেশ চেয়েছি। আগামীর বাংলাদেশ হবে শান্তির সাম্যের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে দল মত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল ধর্ম বর্ণ ঊর্ধ্বে গিয়ে শান্তি সুখের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ। সবার প্রতি আহ্বান থাকবে, অন্তত এই সময়ে দেশের এই ক্রান্তিকালে এসে মানুষের সাথে, মানুষের সম্পদ নিয়ে আপনার যদি কারোর জন্য ব্যক্তিগত শত্রুতা থাকে, কেউ যদি আপনার ক্ষতি করে থাকে, দেশের চলমান পরিস্থিতি স্বাভাবিক হলে আইন আদালত আছে, অবশ্যই আপনি খেয়াল করেন জুলুম বা জালিমের স্থায়ী হয় নাই, একটা সময় পর বা একটা সময় পর তাকে বিদায় নিতে হয়েছে এবং তার বিদায় কত কঠোর, কত খারাপ, কত নির্মম হয়েছে এটা আমরা দেখলাম। ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, সব কিছুর অবসান আছে। আগামী শান্তির বাংলাদেশের আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।